দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। অন্ধকারে ইসরায়েলের হাইফা নগরী দফায় দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব, চাপে ফেলতে চাইছেন ট্রাম্প, মাথা নোয়াবে না ইরান। এদিকে ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তির পথে একমাত্র বাধা রাশিয়া। এরপর জানিয়ে দিব, পরমাণু চুক্তি নিয়ে শিগগিরই আলোচনা শুরু হবে জানালো ইরান। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের দেয়া তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র পৌঁছালো তাইওয়ানে। সর্বশেষ জানিয়ে দিব, নতুন প্রযুক্তির সামরিক রাডার বানালো চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্ধকারে ইসরায়েলের হাইফা নগরী দফায় দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা দফায় দফায় ইহুদিবাদী ইসরায়েলের হাইফা নগরীতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে ক্ষয়ক্ষতির পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় নগরীর বিভিন্ন এলাকা অন্ধকারে ডুবে গেছে। ইসরায়েলের হাইয়ুম পত্রিকার প্রতিবেদন অনুসারে লেবানন থেকে গতরাতে হাইফা নগরীতে অন্তত দশটি রকেট নিক্ষেপ করা হয়েছে এবং তার মধ্যে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত করে। ইহুদিবাদী ইসরায়েলের দখলদার বাহিনী এ খবর নিশ্চিত করেছে। গণমাধ্যম সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় হাইফা নগরীতে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে চ্যানেল ফোরটিন জানিয়েছে, নগরীর আল কারমেল এলাকায় বেশ কয়েকটি ভবন ও গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া চ্যানেল টুয়েলভ বলছে, আল কারমেল এলাকার একটি ভবনে হিজবুল্লাহর রকেট সরাসরি আঘাত হেনেছে। হাইফা ছাড়াও আকরে শহর এবং তার আশপাশের এলাকায় হিজবুল্লাহ হামলা চালিয়েছে এবং সেখানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, ক্রায়ত ও আকরে শহরের পাশাপাশি পশ্চিম গ্যালিলি অঞ্চলে গতকাল হিজবুল্লাহর যোদ্ধারা হামলা চালিয়েছে। ফলে এসব এলাকায় সাইরেনের শব্দ শুনতে পাওয়া যায়। চাপে ফেলতে চাইছেন ট্রাম্প, মাথা নোয়াবে না ইরান। হোয়াইট হাউসের মসনদে বসতে আরও দুই মাস বাকি। তবে এরই মধ্যে নিজের মন্ত্রিসভা গোছানো শুরু করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মন্ত্রিসভায় ইসরায়েলপন্থীদের আধিক্য দেখে হতাশ হচ্ছেন অনেকে। সামনের দিনগুলোতে ইরানের ভাগ্যে কি ঘটবে তা নিয়েও শুরু হয়েছে নানা জল্পনা। অবশ্য ইরান নিয়ে ট্রাম্পের পরিকল্পনার কিছু কিছু সামনে আসতে শুরু করেছে। ট্রাম্প আগেরবার প্রেসিডেন্ট থাকাকালে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানি গিয়ে ঠেকে। ইরানের সঙ্গে ছয় জাতির করা একটি পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফা বের করে আনে ট্রাম্প। এছাড়া ক্ষমতার পুরোটা সময় নানা নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে হয়রান করে রেখেছিলেন তিনি। এমনকি ট্রাম্পের নির্দেশেই ইরানের গুরুত্বপূর্ণ একজন সামরিক কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। এখন ইরানকে দুর্বল করতে আবারও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বেছে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। উদ্দেশ্য হচ্ছে ইরানের অর্থনীতির কোমর ভেঙে দেওয়া হবে, তাতে করে নিজের প্রক্সিদের আর যেমন সাহায্য করতে পারবে না ইরান, আবার পরমাণু কর্মসূচিও এগিয়ে নিতে পারবে না। The financial টাইমসের বরাতে এমন খবর প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। ইউক্রেনের দীর্ঘস্থায়ী শান্তির পথে একমাত্র বাধা রাশিয়া। ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তির পথে একমাত্র রাশিয়াকে বড় বাধা বলছে বিশ্বের সাত বৃহৎ অর্থনৈতিক দেশের জোট জি সেভেন। এই জোটের সদস্য দেশ হল জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, কানাডা ও ইতালি। শনিবার ষোলোই নভেম্বর জোটের সদস্যরা এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন, ইউক্রেনে সামরিক অভিযান অব্যাহত রাখার কারণে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও রফতানি নিয়ন্ত্রণ সহ আনুষঙ্গিক সব সিদ্ধান্ত বহাল থাকবে। ইউক্রেনের বিরুদ্ধে রুশ আগ্রাসনের হাজারতম দিন আসন্ন। যুদ্ধবন্ধে ন্যায়সঙ্গত ও দীর্ঘস্থায়ী শান্তির পথে একমাত্র বাধা কেবল রাশিয়া। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। জি সেভেন জোটের ওই বিবৃতিতে অঙ্গীকার করে বলা হয়েছে, রুশ আগ্রাসন ঠেকাতে যতদিন প্রয়োজন ততদিন ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখা হবে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন এবং ইন্দো প্রশান্ত মহাসাগরে চীনের সামরিক শক্তি বাড়ানো এসব নিয়ে বরাবরই উদ্বেগ প্রকাশ করে আসছে জি সেভেন। জি সেভেন নেতাদের এই প্রতিশ্রুতি ইউক্রেন সংঘাত আরও জটিল করে তুলতে পারে। এদিকে মস্কোর ওপরে নিষেধাজ্ঞা ও অন্যদিকে কিয়েভকে সমর্থন অব্যাহত রাখার মাধ্যমে পুতিনকে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে। পরমাণু চুক্তি নিয়ে শিগগিরই আলোচনা শুরু হবে জানালো ইরান। ইউরোপীয় দেশগুলোর সঙ্গে শিগগিরই পরমাণু কর্মসূচি চুক্তি নিয়ে আলোচনা পুনরায় শুরু করবে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, এখন ইউরোপীয় দেশগুলো আলোচনা পুনরায় শুরু করার আগ্রহ প্রকাশ করেছে। আমরাও সম্ভবত শিগগিরই তাদের সঙ্গে কাজ শুরু করব। ইরানের রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা পারস্পরিক যোগাযোগের পথ বেছে নিলে ইরান তাদের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। সংস্থাটির বোর্ড অব গভর্নর্স ইরানের বিরুদ্ধে নতুন প্রস্তাব জারি করলে ইরানও নতুন ব্যবস্থা নেবে। আব্বাস আরাগচি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রতি আমাদের আচরণ পুরোপুরি পেশাদারিত্বমূলক। সংস্থাটি একটি প্রযুক্তিগত সংস্থা এবং প্রযুক্তিগত ক্ষেত্রে তার দায়িত্ব পালন করা উচিত। রাজনৈতিক ক্ষেত্রে প্রবেশের অধিকার তাদের নেই।
যুক্তরাষ্ট্রের দেয়া তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র পৌঁছালো তাইওয়ানে। যুক্তরাষ্ট্রের তৈরি করা তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের প্রথম চালান তাইওয়ানে পৌঁছেছে। শনিবার সতেরোই নভেম্বর সংবাদ মাধ্যম ডিফেন্স পোস্ট এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, তাইওয়ান যুক্তরাষ্ট্র থেকে যে M G M one forty army tactical missile system কিনেছে, সেই ক্রয়াদেশের প্রথম চালান সম্প্রতি পৌঁছেছে। এটিএসি এম এস একটি সুপারসনিক ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল। এটি প্রথমে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রতিষ্ঠান লিংটেমকো ভট তৈরি করেছিল। বর্তমানে এটি বিক্রি করছে লকহিড মার্টিন। এ ক্ষেপণাস্ত্রের দীর্ঘতম পাল্লা তিনশো কিলোমিটার। এটি M two seven zero multiple launch rocket system এবং M one forty two high mobility artillery rocket system থেকে ছোড়া যায়। তাইওয়ানের প্রতিরক্ষা বিষয়ক গবেষক সুজি ইউন বলেছেন, এই ক্ষেপণাস্ত্র সিস্টেম তাইওয়ানের সামরিক সক্ষমতা বাড়াবে। চীনের হামলা মোকাবেলায় এটি কার্যকর ভূমিকা রাখবে। প্রয়োজন হলে এটি চীনের অভ্যন্তরেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। নতুন প্রযুক্তির সামরিক রাডার বানালো চীন। চীনা প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation বা সিইটিসি নতুন একটি রাডার সিস্টেম তৈরি করেছে। চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাটি বলছে, প্রযুক্তিগত দিক দিয়ে এ ধরনের রাডার এটাই বিশ্বের প্রথম। চিয়াংসু প্রদেশের নানচিং এ সিইটিসির চোদ্দতম ইনস্টিটিউটের তৈরি ওয়াইএলসি টু ই রাডারটি এবারের পনেরোতম China International Aviation and Aerospace প্রদর্শনীতে দেখানো হয়। সংস্থাটি জানিয়েছে, স্টিলথ এয়ারক্রাফট বা প্রচলিত রাডারকে ফাঁকি দেওয়া যুদ্ধবিমান শনাক্ত করার ক্ষেত্রে এটি চীনের নতুন হার্ডওয়্যার। ইনস্টিটিউটের গবেষক চেং বলেছেন, এস ব্যান্ড মাল্টিফাংশনাল রাডারে অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে এবং এটি স্টিলথ যুদ্ধবিমান শনাক্ত ও ট্র্যাক করতে পারে। সেই সঙ্গে লক্ষ্যের দিকে ক্ষেপণাস্ত্র পরিচালনাও করতে সক্ষম এটি। এস ব্যান্ড রেডিও তরঙ্গ হল এমন এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্য যা এয়ার ট্রাফিক কন্ট্রোল রাডার থেকে শুরু করে ওয়াইফাই পর্যন্ত সমস্ত কিছুর জন্য ব্যবহৃত হতে পারে। গবেষক চেং বলেন, ওয়াইএলসি টু ই একটি মডুলার ডিজাইন, বিশ্বমানের হার্ডওয়্যার এবং যুদ্ধবিমান অ্যালগোরিদম বৈশিষ্ট্যযুক্ত, তাই এর শনাক্তকরণ ক্ষমতা দুর্দান্ত। রাডার সিস্টেমটিতে একটি উচ্চ শক্তির ট্রান্সমিটার ও রিসিভার মডিউল সেট করা হয়েছে বলেও জানান তিনি। চেং বলেন, এতে এমন অত্যাধুনিক অ্যালগোরিদম ব্যবহার করা হয়েছে যা সিস্টেমের সামগ্রিক ট্র্যাকিং সক্ষমতা উন্নত করেছে এবং ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমকেও এটি টপকে যেতে পারবে।